আটই নভেম্বর উনিশশো চুরানব্বই সাল এমন একটা তথ্যচিত্র সামনে এলো যা তোলপাড় করে দিল গোটা বিশ্বকে, নাড়িয়ে দিল বিশ্বাসের ভিত। নেভার মিট your heroes, এই প্রবচনের সমর্থনে উঠতে থাকে আওয়াজ। কি সেই তথ্যচিত্র যা এক মহান ব্যক্তিত্বের কাজের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুলে দিল? মহান সেই মানুষটির নাম করার আগে জানিয়ে রাখি, কিছু তথ্যের ভিত্তিতে এবং অবশ্যই সেই ডকুমেন্টারিতে তুলে ধরা ঘটনার ভিত্তিতে আজকের এই ভিডিও। বলছি মাদার টেরেসার কথা। শান্তির প্রতীকের অন্ধকার দিকের পুঙ্খানুপুঙ্খ বর্ণনা দেওয়া হয়েছে ওই তথ্যচিত্রে, যার স্রষ্টা এক বাঙালি। আর্তের সেবায় যে মহীয়সী তার জীবন উৎসর্গ করেছেন, তাকে এভাবে কাঠগড়ায় তোলার পেছনে কারণ কি? missionaries of charity, যা মাদারের নোবেল উদ্যোগ ছিল, তথ্যচিত্রে তাকেই বেআব্রু হতে দেখল গোটা বিশ্ব। কি এমন দেখানো হলো তথ্যচিত্রে? সেবাকে পরম ধর্ম মেনে আলবেনিয়া থেকে ভারতে পাড়ি দিয়ে উনিশশো পঞ্চাশ সালে মাদার তৈরি করেন missionaries of charity. কিন্তু সাংঘাতিক কিছু অভিযোগ ওঠে এটির বিরুদ্ধে। সে সময় দারিদ্র্য দূরীকরণ নিয়ে এই বাংলায় প্রচার চলছিল জোর কদমে। বামপন্থী এক বন্ধুর সঙ্গে সেই কাজে ব্রতী হন বাংলার লেখক চিকিৎসক অরূপ চট্টোপাধ্যায়। বিভিন্ন প্রতিষ্ঠানে সেবামূলক কাজের পাশাপাশি missionaries of চ্যারিটির সঙ্গেও যুক্ত হন তিনি। কিন্তু সেই সমস্ত অবহেলিত মানুষদের পাশে মিশনারির কোনো স্বেচ্ছাসেবককে দাঁড়াতে দেখেননি তিনি। সন্দেহ তৈরি হয় তার মনে। খোঁজ নিতে শুরু করেন চ্যারিটির কাজ সম্পর্কে। যে তথ্যগুলি একত্রিত করেন সেইগুলি নিয়ে চলে যান বান্দুং প্রোডাকশনের সহকারী প্রডিউসার ডেল বোর্গোর কাছে। তিনি এগুলি নিয়ে যান চ্যানেল ফোরে। তারা তথ্যচিত্র তৈরিতে উৎসাহ দেখালে স্ক্রিপ্ট লেখার ও উপস্থাপনার দায়িত্ব যায় মার্কিন সাংবাদিক ক্রিস্টোফার হিচেন্সের কাছে। ওই তথ্যচিত্রে অনিয়ম ও অব্যবস্থার ছবি এবং সাংঘাতিক দুর্নীতির আভাস মিলতে থাকে পরতে পরতে। প্রথমত সুনির্দিষ্ট মেডিকেল প্রশিক্ষণ ছাড়া এখানে নাকি ট্রিটমেন্ট চলত, দেখানো হয় তথ্যচিত্রে। কোনো ডাক্তারের শংসাপত্র খতিয়ে না দেখেই তাকে চিকিৎসার অনুমতি দেওয়া হতো। সাংবাদিক ডোনাল্ড ম্যাকিন্টায়ার চিকিৎসক পরিচয় সেখানে ঢুকলে তাকে ডাক্তারি করতে দেওয়া হয়। মানসিকভাবে অসুস্থ বাচ্চাদের দড়ি দিয়ে বেঁধে রাখা হয়। গরম জলের কোনো ব্যবস্থা নাকি ছিল না রোগীদের জন্য। যিশু অখুশি হবেন তাই নাকি হিটার বসানো হয়নি সেখানে। এক সিরিঞ্জ দিয়েই একাধিক রোগীকে ইঞ্জেকশন দেওয়ার অভিযোগ ওঠে। এই অস্বাস্থ্যকর পরিবেশে তাও যান অনেকে। ব্রিটিশ মেডিকেল জার্নাল the ল্যানচেটের সম্পাদক রবিন ফক্স উনিশশো একানব্বই সালে কলকাতায় টেরিজার সেবাদান প্রতিষ্ঠান পরিদর্শন করেন এবং চিকিৎসার মানকে অগ্রহণযোগ্য ও অপরিচ্ছন্ন বলে সমালোচনা করেন। কিন্তু অর্থের অভাব যে ছিল না সেই তথ্যও তুলে ধরা হয়েছে এখানে।
এবার আসি দ্বিতীয় অভিযোগে। চ্যারিটিতে অনুদানই আসত প্রায় তিরিশ মিলিয়ন ডলারের মতো, যার মাত্র সাত শতাংশ খরচ করা হতো, বাকি টাকার কোনো হিসেব নেই। মাদারের মৃত্যুর পর দেখা গেছে অ্যাকাউন্টে তার সঞ্চিত অর্থের পরিমাণ নাকি এত ছিল যে টাকা তুলে নিলে দেউলিয়া হয়ে যেতে পারে ভ্যাটিকান ব্যাংক। তাহলে বুঝতে পারছেন টাকার অঙ্কটা। অনুদানকারী কারা ছিলেন জানলে চোখ কপালে উঠবে আপনার। টেরিজাকে এক মিলিয়ন ডলার অনুদানকারী ছিলেন চার্লস কিটিং, যিনি ঋণ জালিয়াতি মামলায় দোষী সাব্যস্ত হলে টেরিজা বিচারককে কিটিংয়ের চারিত্রিক সদ্গুণ কীর্তন করে চিঠি দিয়েছিলেন। টেরিজাকে কিটিংয়ের দুশো বাহান্ন মিলিয়ন ডলার ঋণ জালিয়াতির তথ্য প্রমাণ পাঠানো হলেও তিনি অনুদান ফেরত দেননি। এবার আসি তৃতীয় ও সবচেয়ে বড় অভিযোগে। মানব সেবার আড়ালে খ্রিস্ট ধর্মে দীক্ষিত করাই নাকি ছিল ওনার মূল উদ্দেশ্য। টেরেজা নিজেই উনিশশো বিরানব্বই সালে স্বীকার করেন তিনি প্রায় উনত্রিশ হাজার লোককে তাদের মৃত্যুর সময় না জানিয়ে খ্রিস্ট ধর্মে ধর্মান্তরিত করেন। তাহলে এই অনুদান দিয়ে কি হতো? ক্যাথলিক চার্চের উন্নয়ন ও প্রচারের কাজে ব্যবহৃত হতো অনুদান। দারিদ্র্য দূর করা তার উদ্দেশ্য ছিল না, বরং পুষে রাখলেই তো লাভ। নইলে একটি সাক্ষাৎকারে কেনই বা তিনি বলবেন, I think the world is being much helped by the suffering of the poor people. চতুর্থ অভিযোগ, টেরেজা মানুষকে ঈশ্বর প্রেম শিক্ষা দিলেও টেরেজার চিঠিপত্র থেকে জানা যায় জীবনের শেষ পঞ্চাশ বছর তিনি অন্তরের অন্তঃস্থলে ঈশ্বরের অস্তিত্ব অনুভব করেননি। ঈশ্বরের অনুপস্থিতিতে হাহাকার প্রকাশ করে তিনি লিখেছেন যে ঈশ্বর তাকে পরিত্যাগ করেছেন। তিনি লিখেছেন, কোথায় আমার বিশ্বাস? এমনকি হৃদয়ের গভীরে শূন্যতা আর অন্ধকার ছাড়া কিছু নেই। যদি ঈশ্বর তুমি থাকো, আমাকে ক্ষমা করো। তাহলে জীবন সায়াহ্নের এই উপলব্ধি কি কার্যত যিশুর কাছেই কনফেশন, নাকি অন্ধকার দিকের পুরোটাই বেঠিক? ডকুমেন্টারিটি দেখুন, জানান কমেন্টে আপনার মন ও মস্তিষ্ক একই কথা বলে কিনা।